ভোট বড় বালায় সামনেই লোকসভা নির্বাচন আর লোকসভা নির্বাচনের আগে ভোটকে নিয়ে গান পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার শান্তিপূর্ণ ভোটের আহ্বান জানিয়ে তাদের এই গান রচনা অতীতে দেখেছি শুধুমাত্র পৌরাণিক কাহিনী নিয়েই রং তুলি দিয়ে ছবি এঁকে গান গাইত এই পটশিল্পীরা সময় পাল্টেছে পৌরাণিক কাহিনীতেই সীমাবদ্ধ নয় পটুশিল্পীরা সমাজকে সচেতন করতে নানান সামাজিক কাহিনী নিয়ে ছবি এঁকে গান রচনা করেছেন পিংলার পটশিল্পীরা পিংলার পটশিল্পী সহ শিল্পীরা আজ বিশ্ব সমাদৃত ভোটের আগে ভোট নিয়ে গান বাঁধলেন স্বনামধন্য পটশিল্পী বাহাদুর চিত্রকর কি সেই গান কি বললেন ভোটের আগে পটশিল্পীরা সরাসরি আমাদের প্রতিনিধি থেকে তুলে ধরছেন সেই চিত্র সামনেই আসন্ন লোকসভা নির্বাচন আগামী পঁচিশে মে শুধুমাত্র ঘাটাল লোকসভা কেন্দ্র নয় পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ বা যে কটি লোকসভা কেন্দ্র আছে সেই লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচন তাপমাত্রার পারদ যেমন বাড়ছে তেমনি তাপমাত্রার পারদকে উপেক্ষা করে বিভিন্ন রাজনৈতিক দল এই লোকসভা নির্বাচনে তাদের প্রচার কার্য শুরু করে চলেছে এমনকি প্রচারে একটা গতি এসেছে ইতিমধ্যে থেমে থাকেনি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পাড়ার পটুয়া শিল্পীরা তারাও তাদের রং তুলির মধ্য দিয়ে মানুষকে ভোটের আগ্রহী করে তোলার জন্য তারাও কিন্তু একটা সমাজ সচেতনতার বার্তা দিচ্ছে পিংলার পাড়ার পটশিল্পীরা তারা গানের মধ্য দিয়ে তারা ছবির মধ্য দিয়ে সাধারণ মানুষকে ভোট মুক্তি করে তুলতে কি গান বেঁধেছেন কি ছবি এঁকেছেন আমরা তুলে ধরবো সময় তিনশো পঁয়ষট্টি সমান অধিকার রাজার ভোটের যে যে মূল্য সাধারণ মানুষের সেই তো মূল্য ভোটের উৎসবে সামিল হব আমরা ভোটার ও ভোটার ধ্বনি ধনী সমান অধিকার ও ভোটার গণ ধনী গরিবের সমান অধিকার সোনার বাংলা আমরা গড়ব সবাই মিলেমিশে ভোট দিয়ে দেব সংস্কৃতি তো বজায় রাখবো ভোগজনগণ ও ভোটারিগণ ধনী গরিবের সমান অধিকার ও ভোটারিগণ ধ্বনি গরিবের সমান অধিকার ভয়ে ভয় তো করব ন লড়াই সন্ত্রমুক্ত বাংলা যে চায় মায়ের যেন না খালি হয়তো ও আমরা এই মুহূর্তে রয়েছি সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পিংলার যা অন্যতম আজ পিংলা যার জন্য বিশ্ব সমাদৃত সেই পটুয়াপাড়ায় আমরা রয়েছি আমাদের সঙ্গে সঙ্গে ইতিমধ্যে রয়েছেন এই পটুয়া পাড়ার অন্যতম পটশিল্পী বাহাদুর চিত্রকর যার হাতের রং তুলির ছোঁয়ায় ফুটে ওঠে অপূর্ব সব পটচিত্র এই যে পটচিত্র দা আপনারা দেখতেই পারছেন যে বাহাদুরদা বাহাদুরদার নিজের হাতে আঁকা পটচিত্র আজ আন্তর্জাতিক বাজারে কিন্তু বিশেষভাবে চাহিদা সম্পন্ন এবং বিশ্ব সমাদৃত সামনেই লোকসভা নির্বাচন একদিকে যেমন পারদের তাপমাত্রা বাড়ছে তেমনি বাড়ছে রাজনৈতিক প্রচার বা ভোটের প্রচার বাহাদুর বাবু কিন্তু থেমে থাকেনি বাহাদুর বাবু তার অর্থাৎ রং মাধ্যমে তার পটচিত্রে ফুটিয়ে তুলেছে ভোটের গান আমরা বাহাদুর বাবুর কাছে জানতে চাইব হঠাৎ করে এই যে ভোট নিয়ে গান বাঁধা বা পরিবেশন করার ভাবনাটা আপনি কিভাবে পেলেন আমরা ছোটবেলায় দেখতাম বাবা মারা যেত ভোট দেবার সময় আমরা আনন্দ উৎসব করে যেতাম তো এখন দেখছি রাজনীতির অনেক রকম সমস্যা সন্ত্রাস নানা রকম মারামারি কোনো মায়ের কোল খালি হচ্ছে সেই পটচিত্রের মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি যাতে কোনো মায়ের কোল যেন না খালি হয় আমরা সন্ত্রাস মুক্ত বাংলা চাই আমরা সোনার বাংলা চাই নিজেরা সবাই সম্প্রীতি বজায় রেখে ভোট দিতে যাবো ভোট করব। আনন্দে থাকব এই বার্তা আমরা পটচিত্রের মাধ্যমে গান গেয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছি যাতে আমরা সন্ত্রাস চাই না আমরা হচ্ছে ভোট সবাই মিলে সম্প্রীতি বজায় রেখে ভোট দেব এক কথায় বাহাদুরবাবুর কথায় উপলব্ধি করা যায় সোনার বাংলা তিনি যেমন চায় তিনি তেমনি চায় যে হিংসা মুক্ত সন্ত্রাস মুক্ত নির্বাচন তিনি তার পটশিল্পের শিল্পের মাধ্যমে পটচিত্রের মাধ্যমে তিনি তার ছবি এঁকে বা গানের মধ্য দিয়ে এই বার্তাই দিতে চায় যে আগামী যে নির্বাচন সেই নির্বাচন সন্ত্রাসমুক্ত ভয় মুক্ত হোক ক্যামেরায় সুবর্ণের সাথে আমি সব্যসাচী আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি পশ্চিম মেদিনীপুর